দেখতে দেখতে আমারও চলে যাবার দিন চলে আসছে। সো আজকে হচ্ছে গিয়ে আমার ঢাকা চলে যাওয়ার আগের দিনে ভ্লগটা শেয়ার করছি। আর আজকে আম্মু আমার জন্য এত সুন্দর অ্যান্ড কিউট দুইটা নাস্তা বানিয়ে দিল অ্যান্ড খেতেও কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। আর সারাদিনে সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের ভ্লগটা। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সকালবেলা নাস্তাটা দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। সো নাস্তাতে ছিল আমার পছন্দের ভাজি পরোটা আর হচ্ছে আমার খুব পছন্দের পায়েস। আমার আম্মুর হাতের পায়েসটা আমার কাছে বেস্ট মনে হয়। আর আম্মু স্পেশালি আমার জন্যই আজকে সকাল সকাল ব্রেকফাস্টই পায়েসটা রান্না করেছে, কারণ আম্মুকে আমি বলেছিলাম একদম শিওর দিয়ে যে আমি কিন্তু আগামীকালকে চলেই যাব। আমি যখনই বাসায় আসি না কেন, যাওয়ার সময় আমার আম্মু আমাকে অনেক বেশি ইমোশনালি ব্ল্যাকমেল করে যে না আজকে যাওয়ার দরকার নাই, কালকে যাওয়া হারে বাসাটা খালি হয়ে যাবে, মানে অনেক টাইপের কথা বলে ইমোশনালি ব্ল্যাকমেল করে যেন আমি আরও দুইটা দিন থেকে যাই। বাট আমারও তো কাজ আছে, সো কাজ ফেলে তো আমি থাকতে পারবো না। That's why একদম সিউরিটি দিয়ে বলে দিয়েছিলাম যে আমি কিন্তু কালকেই চলে যাবো। তো আমার আম্মু তো আমাকে একটার পর একটা এখন খাবার দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, কারণ তার মনে হচ্ছে সে এতদিনও আমাকে কিচ্ছু খাওয়াতে পারে নাই। আর আম্মুর উইশ লিস্টে নাকি অনেক কিছু ছিল, সে নাকি অনেক কিছু প্ল্যান করে রেখেছে যে আমাকে খাওয়াবে, বাট সময়ের কারণে নাকি সে খাওয়াতে পারে নাই। আর এই কয়েকদিন আমি কি পরিমাণ খেয়েছি অ্যান্ড আমার আম্মু আমাকে কি পরিমাণ খাইয়েছে সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক বাদ দিলাম, মারা অ্যাকচুয়ালি এমনই হয়, মায়েদের কথা বলে শেষ করা যাবে না। আর এখানে আমি একটু আসছিলাম রোদ পোহাতে, কারণ বাসার মধ্যে দেখলাম যে অনেক ঠান্ডা, যে আমি বাসার বাইরে একটু রোদে আসি তখন আবার গরম লাগে। তাই যখন অনেক বেশি ঠান্ডা লাগে তখন বাসার পিছনে বা সামনে একটু হাঁটাহাঁটি করি বা ছাদের উপরে যাই, এছাড়া আর তেমন বের হওয়া হয় না। আর বের হলে তো একদম সারাদিনের জন্যই বের হই। আর এর মাঝখানে আমার তেমন কিছু ভিডিও করা হয়নি, কারণ আমি এডিটিংয়ের কাজ করেছি, আপনাদের জন্য ভয়েস ওভার দিয়েছি, ভিডিও আপলোড করেছি। ইদানিং একটু আমার ফেসবুক পেজটাতেও সময় দেওয়ার চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি পেজে সময় দিতে গেলে আমি ইউটিউবে সময় দিতে পারি না, মানে হিমশিম খেয়ে যাই। বাট একটু মানে প্যারালালভাবে করার ট্রাই করতেছি, let's see কতদিন করতে পারি। সো আপনারা যারা আমার ফেসবুক পেজ সম্পর্কে জানেন না তাদেরকে বলছি, আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো আপনারা চাইলে কিন্তু ওখানে গিয়ে আমাকে একটা ফলো করে আসতে পারেন। ওখানে আমি একদম প্রতিদিনে বেশ কয়েকটা পোস্ট করি, বেশ কয়েকটা ভিডিও আপলোড করি যেগুলো ইউটিউবের সাথে কানেক্টেড না। সো আপনারা চাইলে ওখানে আমাকে ফলো করে আসতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে কিন্তু আমার ফেসবুক পেজেই কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তো যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান কোনো কাজে, তারা আমার ফেসবুক পেজে নক করতে পারেন।
যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু দেখায় ফেললাম। এখানে আমি লাঞ্চ করেছি, তারপর লাঞ্চের পর পর চাও খেয়ে ফেলছি, কারণ আমার না অনেক ঠান্ডা লাগতেছিল। তারপর রুম থেকে উঠে এসে একটু আম্মুর কাছে আসলাম যে আম্মু কি করতেছে দেখি। অ্যান্ড এসে দেখি আমার আম্মু সারা দুপুর না ঘুমিয়ে এখন আমার জন্য বসে বসে নাস্তা বানাচ্ছে। আমি যতদিন ছিলাম প্রত্যেকটা দিন বিকালবেলা আম্মু কিছু না কিছু বানিয়ে দিয়েছে। চা তো একদম ম্যান্ডেটরি থাকি টাইম টু টাইম, বাট চায়ের সাথে টাটাও কিন্তু আম্মু প্রতিদিন রেডি করে দিয়েছে। আম্মুকে যতই বারণ করি যে প্রতিদিন কিছু না কিছু লাগবে না, ঠিক আছে তোমার বানাতে ইচ্ছে করলো কয়েকদিন পর পর আমাকে কিছু বানায় দাও, বাট না কে শোনে কার কথা। এখানে দেখেন সে না রেস্ট নিয়ে সারাটা দিন কাজ করে এখন আমার জন্য চিকেন পেটিস বানাতে বসছে। এখানে এসে আম্মুকে আমি বলতেছিলাম যে তুমি কেন রেস্ট নাও না, রেস্ট ছাড়া কেন আসো এখানে বানাতে, কে বলছে তোমাকে এগুলো বানাতে? একটু রাগ দেখাচ্ছিলাম, বাট আমার রাগকে কে পাত্তা দেয় বলেন, সে তার বা কাজ করেই যাচ্ছে।
পরে ভাবলাম ঠিক আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, যদিও ফুল রেসিপিটা শেয়ার করতে পারি নাই কারণ আম্মু নিজে নিজেই বানায় নিচ্ছিল। তাই ভাবলাম যে যতটুকুই করতেছে, যতটুকুর মধ্যে আমি আসছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর আম্মু না এই টাইপ নাস্তা পানিগুলো এত সুন্দরভাবে বানায় আর এত বেশি মজা হয়, কারণ এই জিনিসগুলো বানানোর জন্য ভিতরে যে পোটটা বানাতে হয় এই পোটটা আমার আম্মু খুবই মজা করে বানায়, আর পোটটা মজা হলে নাস্তাটা অনেক বেশি মজা হয়। আর এখানে লেয়ারটা দেখতেই পারছেন, সে অনেকক্ষণ ধরে এগুলা করেছে লেয়ারগুলা।
আর এটার পাশাপাশি হচ্ছে আম্মু কলিজা সিঙ্গারাও বানাবে, যদিও আমি কলিজা সিঙ্গারা খাই না, কলিজা সিঙ্গারা বাসার সবার জন্যই বানাচ্ছে, মইনও খুব পছন্দ করে। সো এই তো এখানে আগে পেটিসটা বানায় নিবে, তারপর কলিজা সিঙ্গারাটা বানাবে। আর এর মধ্যে আমার একটা ফ্রেন্ড চলে আসছিল, সো আমি আর তেমন কিছু ভিডিও করতে পারি নাই, সো আমি চলে গেছিলাম আবার ড্রয়িং রুমে। তাই আমার কাছে এটা রেসিপি চেয়ে কোনো লাভ নাই, এটা ফুল রেসিপি তো আমি শ্যুট করিই নাই, আবার যে আম্মু বানাবে আবার আমি শ্যুট করবো, সো মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদেরকে লাভ নেই। নেক্সট টাইম আমি যখন যাবো সো এই নাস্তা পানিগুলো বানালে আপনারা যদি রেসিপি চান তখন আমি আপনাদের সাথে শেয়ার করে দিব ইনশাল্লাহ। আর আম্মু আমাকে বারবার বলতেছিল যে এই রেসিপিটা একদমই ইজি, তুমি শিখে যাও তাহলে হচ্ছে কি তুমিও বানিয়ে খেতে পারবা। পরে আমি বললাম যে আমার এত ধৈর্য নাই বসে বসে এরকম লেয়ার ক্রিয়েট করবো, এরকম চিকেন পেটিস বানাবো, সো এত ধৈর্য আমার হবে না, আমি বাইরে থেকে কিনে খেয়ে ফেলবো, বানানোর মতো ধৈর্য নাই। পরে আম্মু হাসতেছিল আর কি। আর আমার ছোট ভাইয়ার আজকে নতুন বই দিয়েছে, সো দুইটা বই দিয়েছে নতুন, বাকিগুলা কাল পরশুর মধ্যে দিবে। সো আমি বললাম যে বই দুইটা আনো, আমার না নতুন বইয়ের গন্ধ এত বেশি ভাল লাগে, এটা অভ্যাসটা কার কার আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি জানি এই অভ্যাসটা অনেকেরই আছে।
এখানে দেখতে পারলেন আরিশ তার নানা ভাইয়ের সাথে কথা বলতেছে। বেসিক্যালি আরিশই ফোনটা দিয়েছে তার নানা ভাইকে আর তার মামুনির নামে বিচার দেওয়ার জন্য। আপি নাকি তাকে একটু ধমক দিয়েছে, আর এটা বিচার দেওয়ার জন্য সে তার নানাকে নিজেই ফোন দিয়ে বলতেছে নানা মামুনি আমাকে বকা দিয়েছে। মানে ওর বিচারের শেষ নাই, সে 2 মিনিট পর পরই তার নানা নানুকে ফোন দেয় আর বলে যে তার মামুনি তাকে বকা দিয়েছে। আর এখানে দেখলাম বাপ্পি সুপারিগুলো এত সুন্দর মিহি করে কাটতেছে, সুপারি কাটাও কিন্তু একটা আর্ট, এটা সবাই পারে না। আর যে চাকুটা দিয়ে কাটতেছে এটা কিন্তু অনেক বছরের পুরানো।
আরে তোমার নাম শর্ট সার্কিট? Short circuit. তোমার নাম আরে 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 চোখ রাখছে কেমনে? Short circuit. ওই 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 short circuit, short circuit, short circuit.
তো এখানে বাপ্পি আর আরিশ পাখি দুষ্টামি দেখতেই পারতেছেন। আমরা অ্যাকচুয়ালি চিটাগং থেকে আসার পর থেকে আমাদের সবার মন অনেক বেশি খারাপ ছিল, সো একটু পরপরই আপ্পি অ্যান্ড আরিশের সাথে কথা বলা হচ্ছে। আর এর মধ্যে আমি আম্মুর কাছে এসে দেখলাম আম্মু সব নাস্তাগুলো বানানো শেষ। এই যে এখানে কলিজা সিঙ্গারাগুলো বানিয়ে রাখছে, অনেকগুলো কলিজা সিঙ্গারা হয়েছে। আর এক পাশে হচ্ছে গিয়ে চিকেন পেটিস বানিয়ে রাখছে। আর এখন হচ্ছে গিয়ে আম্মু সবাইকে সুন্দর করে ভেজে খাবারটা সার্ভ করে দিবে। অনেক সুন্দর ফ্লেভার আসতেছিল, কারণ চিকেনের পোটটা এত বেশি মজা হয়েছে। যদিও আমি কলিজা সিঙ্গারাটা খাবো না, কারণ কলিজা আমি কোনো কলিজাই খাই না, না গরুর কলিজা খাই না মুরগির কলিজা খাই। সো কলিজা সিঙ্গারাটা আমি খাবো না, আমি পেটিসটা খাবো। অনেক বেশি মজা হয়েছিল। বাই the way review আমি আগে আগেই দিয়ে দিলাম।
সো আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আজকে এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে and কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখছেন কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করে দেবেন। আর এখানে হচ্ছে গিয়ে আম্মুর সবগুলো নাস্তা বানানো ডান। আর পেটিসটা এত মজা হয়েছে, এত সফট হয়েছিল, মানে ক্রিস্পি প্লাস সফট, মানে ক্রিস্পিটা কিন্তু অন্যরকম না, এটার ভিতরে যে লেয়ারটা করা হয়েছিল ওইটা প্রপারলি বোঝা যাচ্ছিল। তো খুবই মজা করে আজকে সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করলাম। আজকে ব্লগটা রাত পর্যন্ত কন্টিনিউ করি নাই, কারণ আগামীকালকে চলে যাওয়ার প্ল্যান ছিল, আমার প্যাকিং শ্যাকিং করতে হবে। সো এটা একটা নতুন ব্লগে আমি আপলোড করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।